كونو مانير كونو كو ألم تر كيف فعل ربك بعاد إرم ذات العماد التي لم يخلق مثلها في البلاد وثمود الذين جابوا الصخر بالواد

যাদের মতো কোনো জাতি দুনিয়ার কোনো দেশে সৃষ্টি করা হয়নি আর সামুদের সাথে যারা উপত্যকায় পাথর কেটে গৃহ নির্মাণ করেছিল আর কিলকধারী ফেরাউনের সাথে এরা দুনিয়ার বিভিন্ন দেশে বড়ই সীমা লঙ্ঘন করেছিল এবং সেখানে বহু বিপর্যয় সৃষ্টি করেছিল অবশেষে তোমার রব তাদের উপর আজাবের কষাঘাত করলেন আসলে তোমার রব فَأَمَّا الْإِنسَانُ إِذَا مَا ابْتَلَاهُ رَبُّهُ فَأَكْرَمَهُ وَنَعَّمَهُ فَيَقُولُ رَبِّي أَكْرَمَنِ وَأَمَّا إِذَا مَا ابْتَلَاهُ فَقَدَرَ عَلَيْهِ رِزْقَهُ فَيَقُولُ رَبِّي أَهَانَنِ كِنْتُ مَانُشِرُ أَبُسْتَهُ إِيدِي তার রব যখন তাকে পরীক্ষায় ফেলেন এবং তাকে সম্মান ও নিয়ামত দান করেন তখন সে বলে আমার রব আমাকে সম্মানিত করেছেন আবার যখন তিনি তাকে পরীক্ষায় ফেলেন এবং তার রিজিক তার জন্য সংকীর্ণ করে দেন তখন সে বলে আমার রব আমাকে হ্যাও করেছেন وتاكلون التراث اكلا لما وتحبون المال حبا جما كلا اذا دكت الارض دكا دكا وجاء ربك والملك صفا صفا وجيء يومئذ بجهنم يومئذ يتذكر الإنسان وأنى له الذكرى يقول يا ليتني قدمت لحياتي فيومئذ لا يعذب عذابه أحد ولا يوثق وثاقه أحد <Sat -rence> এবং মিসকিনকে খাওয়াবার জন্য পরস্পরকে উৎসাহিত করো না তোমরা মিরাসের সব ধন সম্পদ সম্পূর্ণরূপে খেয়ে ফেলো এবং ধনসম্পদের প্রেমে তোমরা মারাত্মকভাবে বাধা পড়েছ কখনোই নয় পৃথিবীকে যখন চূর্ণ বিচূর্ণ করে বালুকাময় করে দেয়া হবে এবং তোমার রব এমন অবস্থায় দেখা দেবেন যখন ফিরিস্তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে সেদিন জাহান্নামকে সামনে আনা হবে সেদিন মানুষ বুঝবে কিন্তু তারা বুঝতে পারায় কী লাভ সে বলবে হায় যদি আমি নিজের জীবনের জন্য কিছু আগাম ব্যবস্থা করতাম সেদিন আল্লাহ যেই শাস্তি দেবেন তেমন শাস্তি কেউ দিতে পারবে না এবং আল্লাহ যেমন বাঁধবেন আর কেউ তেমন বাঁধতে পারবে না

এবং তোমার রবের প্রিয় পাত্র সামিল হয়ে যাও আমার নেক বান্দাদের মধ্যে এবং প্রবেশ করো আমার জান্নাতে